কুড়ি আছে তো কুড়ি, তারপরে জলফলি, গোডা গা জফর জফর ঘাম ফরিবা আর খাইতে তাইবা, সিনে পর্যন্ত খাইবা। চিটাইঙ্গা অক্কল যে যিবা হইব হক গই, আঁরা গরু গোস্তর ফল মিলাদুন্নবী উদযাপন গরের। ছোটবেলা দাদাত্তুন দেখি আসি, বাবাত্তুন দেখি আসি, আঁরার ঐতিহ্য ইবে। আবু সলমান সোহল হই আঁরা নষ্ট গরি ফেলাইয়ে। জিন আঁর ভিতরে একদম কুচকুচা হালা, আঁই বহুত বড় ধান্দাবাজ, আঁই খেলোয়াড়। আসসালামু আলাইকুম। দেইক্কন না একদম লাল টুকটুকে রানের গোস্ত, অদ্দ সলিনের গোস্ত। আঁরা চিটাইঙ্গা অক্কল যে যিবা হইব হক গই, আঁরা গরু গোস্তর ফল। ডাক্তরে মানা গইল্লে, ঘরত যদি খাইতো ন দে, হোটেলত যাই চুরি গরি অইলে খাই ফেলাই। মানে যেনে এনে গরু গোস্ত হন ফরিব। দেইক্কন না, আঁর বাবু কি হাডা হাডের একদম 40 কেজি গরু গোস্ত কিন্নে আজিয়ে, কিল্লা কিন্নি দে। এহন মিলাদুন্নবীর মাস চলের দে। এলাহা এলাহা বিভিন্ন মিক্কে যাত্তে যেইল্লা তৌফিক আছে, ইতে এভাবে মিলাদুন্নবী উদযাপন গরের। আজিয়ে যেহেতু জশন জুলুসত অংশগ্রহণ গইজ্জুম, এক্কানা বিরিয়ানি হাবাইয়ুম বেকেরে, এই উদ্দেশ্যে গরু গোস্ত কিনিলাম। এই যে ডেক এগিন দেইখতা লাইগ্গন, বিরিয়ানি রান্ধের, এগিন কিন্তু আঁর ন, এগিন আঁই ন রান্দির। আঁই যে গ্যারেজত রান্দির, মিস্ত্রি ফাড়ার মুখত এলিট মোটরসত, আঁর তালতো সবুর ভাইর গ্যারেজত, তার পাশে মিস্ত্রি ফাড়ার মধ্যে কিন্তু আজিয়ে খুব সুন্দর গরি মিলাদুন্নবী উদযাপন গরের, 60 কান ডেক রান্ধের এবং 500 বিশাল বড় বড় গরু। এগিনও গা বেক। ছোটবেলা দাদাত্তুন দেখি আসি, বাবাত্তুন দেখি আসি, আঁরার ঐতিহ্য ইবে। আঁরা চিটাইঙ্গা অক্কলর প্রত্যেকটা এলাহা এলাহা কিন্তু ইবে চলে এই মিলাদুন্নবীর মাসত, গোডা মাস চলিব। মেজ্জাইন্নে গোস্তর কি মজা, মেজ্জাইন্নে ডাইল আর নলা। কুড়ি আছে তো কুড়ি, তারপরে জলফলি, আঁডু আঁডু যিবা হয় আর কি, নরম গরি রাঁধিলে, ওরে আল্লাহ, কি দে মজা। মানে খাইলে ঘামিবা, গোডা গা জফর জফর ঘাম ফরিবা আর খাইতে তাইবা। মানে সিনে পর্যন্ত খাইবা, ফেট ফুল ফুলাই ফেলাইবা। এই এগিন অইদে আঁর আয়োজন, আঁই তো সামান্য ছোট মানুষ, জাস্ট দুই ডেক এককভাবে আয়োজন গরির জুলুসত বিতরণ গরিবার উদ্দেশ্যে। তার আগে সকালবেলা শুরু গরি দিদে 200 লিটার শরবত দিয়েনে, মহব্বতের শরবত, মাইনষেরে ডাকি ডাকি আগে শরবত হাবাই দে, কারণ যে পরিমাণ রইদত গরম ফরের, এনে এই রুহ আফজা মহব্বতের শরবত ইবা খাইলে মানে রুহ এক্কানা ঠান্ডা অইবো। তো মোটামুটি বেকে সাড়া দিয়ে, ভাই বেরাদার বউত জন আইচ্ছে, বেকেরে ডাকি ডাকি হাবাইলাম। মাঝখান দি ছোট গরি এক্কান হতা হইয়ুম, ইবা অইয়ে দে, এই রবিউল আউয়াল মাস আইলে এই মাসের মধ্যে ফুরা চিটাং শহরের মধ্যে মিলাদুন্নবী উদযাপন বিভিন্ন সময় এবং ইবা লইয়েনে বিভিন্ন পক্ষ বিপক্ষ মতামত আছে। তবে আঁই এগিন ন বুঝি, হারন আঁত্তে এত জ্ঞান নাই, ইসলামিক জ্ঞানও নাই, আঁই হনো মতো বিবিএ কমপ্লিট গরি ফেল্লি দে আর কি, তারপরও নিজেরে মূর্খ দাবি গরি। তবে এক্কান জিনিস জানি, হনো উপলক্ষ ফাইলে নিজেও ভালা মন্দ হন, আশেপাশে মাইনষরেও এক্কানা হাবন, ইবে কিন্তু গুনার হাম ন।
আবার অনারা মনে ন করছেন আমি মানবতার ফেরিওয়ালা, ইবে ভাবিলে কিন্তু ভুল মনে করিবেন। আর দেখতে লাগবে তো সাদা পায়জামা পাঞ্জাবি ফিন্দে একদম মানে মৌলানা হোক এই জিন আর ভিতরে একদম কুচকুচা হালাই, বহুত বড় ধান্দাবাজ, আমি খেলোয়াড়। যদি খেলোয়াড় অথবা ধান্দাবাজ নইতাম, এই যে পয়সা এগিন খরচ করিত না পাইতাম, এগিন নিজে এককভাবে করিত দে, এগিন হতুন করিত দে, ব্যবসা বাণিজ্য করে খামাই দে আর কি। এত সহজ সরল হইলে উত্তরবঙ্গত ব্যবসা করে পয়সা খামাই না পাইতাম। আই ধান্দাবাজ, আই ভালা মানুষ ন। এই হাজত যে অর্থ ব্যয় হইয়ে এগিন আরা দুই সিটিংগে বদ্দার এবং সার্বিক সহযোগিতা ছিল আর রহমান গ্রোসারিজ। রহমান গ্রোসারিজ প্রতিষ্ঠান ইবে কিন্তু আরার, তার মানে আরার প্রতিষ্ঠান তো আরা টিয়া বাইর করে লই দে, আরার ফকটের টিয়া আরে ব্যাগ খামন নামাই দিয়ে নে। আর অ্যাডমিন জিতে আছে আবু সলমান সোহল হই আরা নষ্ট করে ফেলাইয়ে, ইতে কিন্তু নাই, দেখতে লাগবে না, ইতে একখানাও নাই। ইতে জাস্ট হয়তো সুন্দর করে ঘর, সুন্দর করে ঘর, লম্বা লম্বা লেকচার দিব দে, লম্বা লম্বা লেকচারত কিন্তু ওস্তাদ। তবে আরে সর্বোচ্চ সহযোগিতা করছে দে তালতো সবুর, মুসা, আলমগীর, হারুন এবং শাহজাহান ভাই। ইতার আরো যথেষ্ট সুন্দরভাবে সহযোগিতা করছে যাতে সুন্দরভাবে জিনিস কেন সম্পন্ন করতে পারি। তবে মন খারাপ হয়ে গিয়ে এই বিরিয়ানি দিতে যাই নে, বিশ্বাস করন 700 প্যাকেট আসলে কিছুই নো, আর 670 প্যাকেট হইয়ে 10-15 মিনিটের ভিতর গিয়ে যেভাবে মানুষে দেখুন না খুব কষ্ট লাগিয়ে দে ব্যাগের দিন না পারি। আসলে জুলুসত 5-6 হাজার ননিলে আসলে মন মতো দন যাইতো না, আবার 5-6 হাজারও কিছু নো, কারণ লাখ লাখ মানুষ হইয়ে। অনেরা ব্যাকে দোয়া করিবেন আল্লাহ যাতে ভবিষ্যতে আরো তৌফিক দে, আরো বেশি করে গরিত পারি। তবে বারবার কর আর বালা মানুষ মনে নকরছ, আরা বহুত বড় ধান্দাবাজ, বহুত বড় খেলোয়াড়, হয়তো এই সেক্টর তুন মানে ধান্দা চিন্তা নকরি আর কি। তবে এক ভালো দেখুন, আসসালামু আলাইকুম।